চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে বিভিন্ন অংশে টোল আদায়ের নামে চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। মহাসড়কের পাশাপাশি এসব এলাকায় নিজস্ব সড়কগুলোতেও একই অবস্থা। চাঁদা না দিলে গাড়ি আটকে রেখে চালকদের করা হচ্ছে হয়রানি। চাঁদাবাজদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছে গাড়ি চালক ও মালিকরা। অন্যদিকে টোল আদায়কে কেন্দ্র করে মহাসড়কে সৃষ্টি হচ্ছে দীর্ঘ যানজট। ভোগান্তিতে পড়েছে বান্দরবান, কক্সবাজার ও সেন্ট মার্টিন অভিমুখে যাওয়ার পর্যটকরা। দক্ষিণ চট্টগ্রাম প্রতিনিধি হারুনুর রশিদের তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছেন Faridur Rahman.
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া, চন্দনাইশ, দোহাজারী ও সাতকানিয়া অংশে টোল আদায়ের নামে চলছে প্রকাশ্যে চাঁদাবাজি। বিষয়টি ওপেন সিক্রেট হলেও রহস্যজনক কারণে নীরব পুলিশ প্রশাসন। উন্নয়নের নামে পৌরসভার রসিদে অবৈধ এই চাঁদাবাজি এখন বৈধ নিয়মে পরিণত হয়েছে পুরো দক্ষিণ চট্টগ্রামে। এই চার পৌরসভায় ইজারার নামে প্রতি ট্রলি দশ টাকা, ব্যাটারি চালিত রিকশা ও সিএনজি চালিত অটোরিকশা দশ টাকা, লেগুনা বিশ টাকা এবং বাস ও ট্রাক থেকে আদায় করা হচ্ছে তিরিশ টাকা করে। দোহাজারী পৌর এলাকায় ট্রাক প্রতি দিতে হয় একশো টাকা করে। মহাসড়কের একাধিকবার টাকা গুনতে গুনতে ত্যক্ত বিরক্ত চালকরা।
আমরা যদি ট্রাক যদি না দিই চন্দনাইশ পৌরসভায় গাড়ি চালাতে দিবে না।
আমারে বারবার পটিয়ে এই স্টার্টিং তো লামাই ফেলেছে, দুই তিনবার দু তিনবার লামাই ফেলেছে, এরকম তো করি খোলার ছয় ধরি।
দেওয়ানহাট থেকে এখানে রোডে ঢোকার সময় মানে আমাদেরকে টোকেনগুলো দিয়া একশো টাকা করে দিচ্ছে।
টোকেন বাণিজ্য তো আমরা বন্ধই চাই, এগুলো করতে আমাদের কোনো লাভ হচ্ছে না।
টোল আদায়কারীদের দাবি, টোল আদায়ের জন্য পৌরসভাই তাদের ইজারা দিয়েছে।
আপনি ইজারাদার সরে যান।
আচ্ছা শুনেন, এটা কি মহাসড়ক না পৌরসভা?
না না ভাই, হ্যাঁ, এটা পৌরসভাতে পড়ছে।
এটা কি মহাসড়ক না পৌরসভা?
এটা না না না, এটা মহাসড়ক পড়ছে, মহাসড়ক পড়ছে।
এটা কি মহাসড়ক? চট্টগ্রাম মহাসড়ক। এটা কি এটা কি কোন কি কি গাড়ির টোকেন দেন আপনি?
আপনি শুনেন শুনেন, আমি ওই শুধু অটো রিক্সা সিএনজি।
এদিকে পৌর মেয়ররা জানান, পৌরসভাগুলো প্রথম শ্রেণীর হলেও অবকাঠামোগত উন্নয়নের জন্য বাজার ইজারা দেওয়া হয়েছে, মহাসড়ক নয়। মহাসড়কে চাঁদাবাজির বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দায় সারাতে চাইলেন তারা।
যারা টোল আদায় করে তাদের ব্যাপারে আমি বলবো এটা তারা অন্যায় করতেছে, কারণ আমরা যে ইজারাটা দিই এটা হলো আমরা স্টপেজটাকে ইজারা দিই, যেখানে তারা সিএনজি রাখে সিএনজি স্টেশনটাকে আমরা ইজারা দিই।
ট্রাফিক বিভাগ যদি, আইন শৃঙ্খলা বিভাগ যদি সেটাকে ফলো করে তাহলে তার যানজট হওয়ার কথা নয়, আর ওই রাস্তার উপর চাঁদা নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
পৌরসভার উন্নয়নের নামে নিয়ম ও বিধানের তোয়াক্কা না করে এভাবে চাঁদাবাজি চলতে থাকলে যে কোনো সময় সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন চালকরা। Farid Rahman, G T V news.